দশমিক ভগ্নাংশ কি সেটা নিয়ে আমরা কথা বলবো। দশমিক সম্পর্কে তোমাদের নিশ্চয়ই ধারণা আছে, তোমরা আগে ভাগ করেছো দশমিকের ভাগ। তো দশমিক ভগ্নাংশ যে আমাদের এতক্ষণ আমরা যেটা যেমন এক বাই দুই এই ভগ্নাংশ এই আকারে আমরা উপস্থাপন করে এসেছি এটাকে ভগ্নাংশ হিসেবে, কিন্তু এটাকে আমরা দশমিক আকারেও বলতে পারি। দশমিক মানে হচ্ছে কি ভাঙা অংশটুকু আমরা একটা ফুটা দেব, যেটা দশমিক। দশমিক ফুটার পরে ভাঙা অংশটুকুর আমাদের পূর্ণাঙ্গ মানটা সেটা আমরা এখানে লিখব। তো ভাঙা অংশটুকুর পূর্ণাঙ্গ মান কি? তো এখানে যদি আমরা যেমন ধরো এক বাই দুইকে যদি আমরা ভাগ করি তাহলে কি হবে, একের মধ্যে দুই যায় না, তাহলে আমরা কি করব, একটা দশমিক নেব, শূন্য দিব, তারপর দিয়ে একটা দশমিক নেব। দশমিক নেওয়ার পরে আমি একটা শূন্য এখানে নিয়ে আসতে পারবো। এখানে শূন্য আনলে আমাদের হয়ে গেল দশ, এটা হচ্ছে পাঁচ, তার মানে দশ গুণন। তো আমাদের এক বাই দুইকে আমরা শূন্য দশমিক পাঁচ, মানে দশমিক মানে হচ্ছে যে আমাদের যে সংখ্যাগুলো বলতেছি সেই সংখ্যার ভাঙা অংশটুকু দশমিকের পরে বসতেছে। তো আমরা যদি এরকম দেখি দুই তিন চার দশমিক দুই শূন্য, যদি এত টাকা বলা হয় তাহলে কি হয়, এটা হচ্ছে এই অংশটুকু হচ্ছে পূর্ণাঙ্গ সংখ্যা যেটা দিয়ে আমরা সাধারণত গুণে থাকি। এটা হচ্ছে শতকের ঘর, এটা হচ্ছে আমাদের দশকের ঘর, এটা হচ্ছে এককের ঘর। আমরা বলতেছি দুইশো চৌত্রিশ টাকা, যেহেতু দশমিক আছে তো এটা এই সংখ্যাটা বলার জন্য আমরা কনসিডার নিচ্ছি না। এরপরের অংশটুকু বলতেছি বিশ পয়সা। বিশ পয়সা মানে হচ্ছে আমাদের একশো পয়সা এক টাকা, এখানে টাকা এটা পয়সা, একশো পয়সা এক টাকা, আর আমরা এর মধ্যে বিশ পয়সা, তার মানে একশো টাকা, একশো পয়সার মধ্যে বিশ পয়সা আমরা নিয়েছি। তো আমরা এই দশমিকটাকে তাইলে আমরা ভগ্নাংশ হিসেবে কেমনে বসাইতে পারলাম, বিশ এর পাশের অংশ বিশ, তার নিচে হবে একশো। তো এইভাবে আমরা ভগ্নাংশ তৈরি করতে পারি এবং এইভাবে সংখ্যার মাধ্যমে উপরে নিচে না লব এবং হর দিয়ে না লিখে দশমিক দিয়ে উপস্থাপন করাকে আমরা দশমিক ভগ্নাংশ বলি। তো আমরা আরেকবার দেখি পাঁচ বাই দুই, এটাকে যদি আমরা ভাগ করি পাঁচের মধ্যে যায় দুইবার, চার হলো, এখান থাকলো এক। এখন একের মধ্যে যায় না, আমরা একটা দশমিক বসাবো, বসায় বললাম যে আমরা এখন ভাঙা অংশ লিখবো, এই এই চিহ্নটার পর থেকে যেটা হবে সেটা হচ্ছে ভাঙা অংশ। তার মানে একটা শূন্য আনার জন্য আমি ক্ষমতা পেলাম। পাঁচকে আমরা দশকে আমরা দুই দিয়ে ভাগ করলাম, গেল পাঁচবার, তার মানে হচ্ছে এখানে হচ্ছে দশ, এখানে হয়ে গেল। তো আমাদের এখানে পাঁচ বাই দুইকে আমরা দিতে পারি দুই দশ পয়েন্ট পাঁচ হিসেবে। তো এই এই দশমিকের আগের অংশ হচ্ছে পূর্ণাঙ্গ সংখ্যা, দশমিকের পরের অংশটুকু হচ্ছে আমাদের ভগ্নাংশ। তো এইভাবে আমরা দশমিকে ভগ্নাংশকে দশমিকে উপস্থাপন করতে পারি। তো দশমিকের পরে আবার এই দশমিক এই এইটাকে যদি আমি ভগ্নাংশ নিতে চাই, আমাদের সহজ নিয়ম হচ্ছে আমাদের এটা পূর্ণাঙ্গ সংখ্যা উপরে লিখব, পূর্ণাঙ্গ যা আছে তাই লিখব। দশমিকের জন্য আমরা একটা এক লিখব। দশমিকের পরে যতগুলো সংখ্যা থাকবে তার প্রত্যেকটার জন্য একটা করে শূন্য দিব। এখানে একটা আছে, এটার জন্য আমি একটা শূন্য দিব। তাহলে আমাদের এই টু পয়েন্ট ফাইভকে আপনাদের ভগ্নাংশে নিয়ে আসলাম এইভাবে। তো এইভাবে আমরা দশমিক ভগ্নাংশকে উপস্থাপন করে থাকি। যে কোনো ভগ্নাংশই আমরা দশমিক হিসেবে যখন দিব তখন আমরা এইভাবেই দশমিকের সাহায্যে, দশমিক এই চিহ্নটাকে বলে দশমিক, দশমিকের সাহায্যে আমরা উপস্থাপন করব।